আজকে আমি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি। ইতিহাস মানেই তোমাদের কাছে একটি ভীতির কারণ। আমি আজকে যে নোটসটি নিয়ে আলোচনা করব, নোটসটি সম্পূর্ণ সহজ সরল ভাষায় তৈরি করেছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, পরীক্ষার প্রস্তুতিতে তোমাদের অনেকটাই সাহায্য করবে।
উনিশ শতকের বাংলায় ব্রাহ্ম সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? দু হাজার আঠেরো সালে মাধ্যমিক পরীক্ষায় এটা এসেছে। দু হাজার পঁচিশ মাধ্যমিক শিক্ষার্থীদের ক্ষেত্রে এটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি সম্ভবত আট নম্বরের পরীক্ষায় আসে। উনিশ শতকে সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। ব্রাহ্ম সমাজ বোঝাতে আদি ব্রাহ্ম সমাজ, ভারতবর্ষের ব্রাহ্ম সমাজ বা ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ, সাধারণ ব্রাহ্ম সমাজ, নববিধান ব্রাহ্ম সমাজ প্রভৃতিকে বোঝায়। মানে সব ব্রাহ্ম সমাজগুলোকেই বোঝাচ্ছে। রাজা রামমোহন রায় কলকাতায় আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দের নাম হয় ব্রাহ্ম সমাজ। এটা পরীক্ষায় শর্ট কোশ্চেন হিসেবে আসে, ব্রাহ্ম সভা কে কত সালে প্রতিষ্ঠা করেন? এক নম্বর পয়েন্ট লিখবে কুসংস্কারের বিরোধিতা প্রসার। ব্রাহ্ম সমাজ ভারতীয় সমাজে প্রচলিত নানা কুসংস্কারের যেমন বিরোধিতা করেছিল, তেমনি মানুষের মধ্যে যুক্তিবাদী চিন্তাধারার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাহলে এক নম্বর পয়েন্ট কুসংস্কারের বিরোধিতা প্রসার। দু নম্বর পয়েন্ট কি? জাতিভেদ প্রথা, ধর্মীয় গোঁড়ামির বিরোধিতা। ব্রাহ্ম সমাজ হিন্দু সমাজের জাতিভেদ প্রথা, ধর্মীয় গোঁড়ামির বিরোধিতা করে। হিন্দু ধর্মের নামে নানা প্রচলিত কুপ্রথা প্রতিরোধে ব্রাহ্ম সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পরের পয়েন্ট কি? নারী কল্যাণের ভূমিকা। নারী কল্যাণের ভূমিকা কি আছে দেখো, নারী কল্যাণের ভূমিকা দেখো, ব্রাহ্ম সমাজ নারী কল্যাণের জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছিল, যেমন পর্দা প্রথার বিলুপ্তি সাধন, বিধবা বিবাহ আইন সিদ্ধকরণ, নারী সমাজে শিক্ষার প্রচলন প্রভৃতি। নেক্সট পয়েন্ট, জাতীয় সংহতির চেতনা। ব্রাহ্ম সমাজ ভারতবাসীর মধ্যে জাতীয় সংহতির চেতনা প্রসারে ব্যাপারে বিশেষ ভূমিকা পালন করেছিল। উদারপন্থী ধর্মীয় আদর্শ ও জাতীয়তাবোধের আদর্শ প্রচারের মাধ্যমে ব্রাহ্ম সমাজ জাতীয় সংহতি চেতনার জাগরণ ঘটায়। যুক্তিবাদী চিন্তাধারার বহু বিবাহ নিষিদ্ধ করেন। যুক্তিবাদী চিন্তাধারা বহু বিবাহ নিষিদ্ধ করেন। পরের পয়েন্ট কি আছে? পরের পয়েন্ট হচ্ছে তোমার সমাজ সেবা। কি আছে পরের পয়েন্ট? পরের পয়েন্ট হচ্ছে তোমার সমাজ সেবা। ব্রাহ্ম সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ প্রচেষ্টা ছিল সমাজসেবা ও জনহিতকর কাজের মাধ্যমে জাতীয়তাবাদী আদর্শ প্রতিষ্ঠা। যেমন দুর্ভিক্ষের সময় কেশবচন্দ্র সেন একদল বাঙালি তরুণকে নিয়ে ত্রাণের এক দৃষ্টান্ত রেখেছেন। লাস্ট লিখবে উপসংহার। ব্রাহ্ম সমাজ বাংলার সমাজ সংস্কারের ক্ষেত্রে অনুকরণযোগ্য দৃষ্টান্ত রেখেছেন। এই প্রতিষ্ঠান সমাজ সংস্কারের মাধ্যমে এক জাতীয় জাগরণ ঘটাতে চেয়েছিল। পরবর্তীকালে রামকৃষ্ণ মিশন ব্রাহ্ম সমাজের কিছু আদর্শ গ্রহণ করে। এটা রামকৃষ্ণ মিশন।
আমার এই ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার এই ভিডিওতে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।